বাসস্থান কি? মানুষের প্রথম বাসস্থান হলো পাহাড়ের পাথরের গুহা। বনের আগুনকে কি বলে? বনের আগুনকে দাবানল বলে। পোড়া মাংস খেতে কেমন? পোড়া মাংস খেতে খুব সুস্বাদু ও যেত। আগুনের ব্যবহার না জানার ফলে আদিম মানুষ প্রথমে কীরকম মাংস খেত? কাঁচা মাংস খেত। পাহাড়ে
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এখন বাজে আটটা, সকাল আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। দেখো ছেলে একটু আগে পড়লো, তো পড়ার পর <clears throat> ওর বোনের সাথে একটু আদর হলো, তো বোন রয়েছে। তো আমি তারপরে ওকে বললাম যে চ একটু মুড়ি খাইয়ে দিই, ওর শরীরটা হালকা হালকা খারাপ, পেট খারাপ হয়েছে, তো ও নিজে হাতেই খেয়ে নেয়। আর যেহেতু রবিবার, তো আমি বললাম ওকে যে চ তোকে নিজের মতো করে আমি খাই। ওকে খাওয়াতে দিলে কি বলো তো, হাফটা খাবে, হাফটা ফেলে দিয়ে চলে যাবে। আমার ছেলে এখনও ঠিকমতো খেতে শেখেনি, আট বছর বয়স হয়ে গেছে, হলে কি হবে ওর খিদের পরিমাণটা খুবই কম। তাই জন্য দেখো খুবই পাতলা, রোগা পাতলা। ছোটোবেলায় যখন হয়েছিল তখন বেশ মোটা ছিল। এই যে দেখো আমি কি বলেছিলাম বলে আমার চুলের মুঠি ধরে আমাকে মারতে শুরু করেছে। আমি তখন বললাম যে বন্ধুরা কি ভাববে রে, তুই যে আমাকে ধরে মারছিস। ও তখন বললো আমি তো তোমাকে ইয়ার্কি করছি, তোমার সাথে তো ইয়ার্কি করছি, আমি কি তোমাকে সত্যি সত্যি মারছি? এই যে দেখো ওর ধর, তারপরে নিজের হাতেই খেতে শুরু করলো।
তুলতুলি, তুমি তুলতুলি তুলতুলি, এটা কার মুখ? কে গো? ও দেখ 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 দেখ, চ আমি রান্না করবো।
দাও, এটা
নে ধর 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 ধর, দাদার কাছে যা, দাদার কাছে।
কুকুই কুকুই করলে
আচ্ছা দে। কে এটা কার মুখ? হুম, কার মুখ দেখা যাচ্ছে? ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে।
কুকুই।
তো এতক্ষণ তোমরা দেখ যাকে দেখতে পেলে বাচ্চা মেয়েটা হচ্ছে আমার জায়ের মেয়ে, তো আমার পরের পরের জায়ের মেয়ে। তো মেয়েটা এসেছে, উজান ওকে খুব ভালোবাসে আমার ছেলে। তো আমার ছেলের কাছে মানে বেশিরভাগ সময়টাই থাকে, ওরা থাকে তিনতলায় আর আমরা থাকি নিচের তলায়। তো ওর মা ওকে দিয়ে ওর যে দিদি তাকে আনতে গেল, তার দিদি আঁকতে গেছে। তো বাচ্চা মেয়েটার একটু হালকা হালকা জ্বর সর্দি হয়েছে, তাই জন্য সে থাকতে চাইছে না আমার ছেলের কাছে। তো আমার কাছে আমার কাছে চলে আসবে বলে কান্নাকাটি শুরু করেছে। তো তারপর আমি ওকে বললাম যে বাবু আমার একটু কাজ পড়ে আছে, তো তুই বোনটার সাথে নিয়ে একটু খেল খেলনা। কিন্তু বাচ্চা তো দেখবে বড়দের কলি খোঁজে, একটু শরীর টরীর খারাপ হলে দেখবে যে বড় যারা জেঠিমা কাকিমা দাদা বড় বড়, তো তাদের কাছেই আসতে চায়। তো যাই হোক দেখো দুদিন উপোস থাকার পর আজ ভাত খাবো। বরকে বলেছিলাম যে কলমি শাক নিয়ে আসবে, কলমি শাক ভাজা। তো আজকে একটা নতুন রেসিপি করব, তোমরা ভিডিওটা দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না।
তো আমি কলমি শাকটা ওখানে কাটছিলাম, তো ক্যামেরা ধরার কেউ নেই, তাই জন্য ভালোভাবে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। মানে ছেলেকে বলে ছেলে বলবে দূর আমি পারবো না, বরকে বললেও বর বলবে আমি পারবো না। তো আমি যতটা পারি ততটা নিজের মতো করে করার চেষ্টা করি।
খেয়ে না কই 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 খেয়ে না, দাদা মুড়ি খাইয়ে দিচ্ছে, মুড়ি খাই দিচ্ছে দাদা, খেয়ে নাও।
এই যে দেখো শতরঞ্জি বিছিয়ে দিয়েছি আর মুড়ি দিয়ে দিয়েছি। বাচ্চাদেরকে দেখবে কিছু জিনিস হাতে দিলে তবেই ওরা বসবে, ভুলে থাকে। তো দেখো মুড়ি দিয়েছি, আমার ছেলে ওকে প্রচণ্ড ভালোবাসে, নিজের বোনের মতো করে, নিজের বোনই মানে কাকার মেয়ে।
ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপরে, দাদা মুড়ি খাইয়ে দিচ্ছে।
দেখো মুড়ি খাইয়ে দিচ্ছে, কি ভালো লাগছে।
উজান খাইয়ে দে বোনকে।
আমি তখন ভাবলাম যে না একটা করাই যাক বা বন্ধুদেরকে দেখানো যাক যে ভাই বোনের সম্পর্ক কত মধুর হয়, তাই না?
আলে কি সুন্দর।
পা মিলে বাচ্চা বয়সে দেখবে সবাই এভাবেই খেতে বসে। তারপর দেখো স্নান টান করার পর ভাত রান্না করে ফেলেছিলাম, কিন্তু যেই রেসিপিটা করবো সেটা ভাবলাম যে পুজো টুজো দিয়ে দেওয়ার পর তারপরে একদম ঝাড় হাত পা হয়ে যাব, তারপর করব। তো চলে আসলাম শ্বশুরের রুমে। এই যে শ্বশুরের রুম, শ্বশুর নেই কিন্তু দেখো রুমটা তার রয়ে গেছে। এটাই মানুষের জীবনে দেখবে সত্য, তাই না?
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব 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 ভালো আছি। তো এইমাত্র দেখতে পেলে আমি পুজো করলাম, এই যে তো ভাত রান্না হয়ে গেছে, শুধু একটা রেসিপি আজকে করব নতুন, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো স্নান টান করেছি, এখনও চুল টুল খোলা হয়নি। আর ছেলে গেছে চুল কাটতে, ওর দাদার সাথে, মানে জেঠুর ছেলের সাথে গেছে। তো একটা রেসিপি করবো, অনেক দিন থেকেই ভাবছি যে রেসিপিটা করব করব। তো আমার ছেলের ফেভারিট, কিন্তু ছেলের আজ একটু পেটটা আবার খারাপ, তো যাই হোক করবো আজকে, যেহেতু রবিবার, রবিবার হলে হলে আমি বাড়িতে একটু থাকতে পাই, টাইমও পাই, তাই জন্য এই রেসিপিটা করবো। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো। টাটা, চলো।
এই যে যেই রেসিপিটার কথা বলছিলাম আজকে করব কাতলা ভাপা। তো ওইখানে আমি পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা, আচ্ছা সর্ষে, কাঁচা লঙ্কা, নুন, হালকা হলুদ দিয়ে সব মানে বেটে রেখেছি। আর এখানে যে চার পিস মাছ, আর আমি দেখো হালকা করে পেঁয়াজ দিয়ে আগে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি লাল লাল করে।
এভাবেই আমি মানে করব ভেবেছি। তো দেখো এই যে লাল লাল মতো করে লাল লাল হয়ে গেছে। তো ভালোভাবে আমি আগেই বললাম না যে ক্যামেরা ধরার কেউ নেই, তাই জন্য মানে নিজে যতটা পেরেছি ততটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো একটা টিফিন কৌটো আমি নিলাম, কিন্তু শেষমেশ এই টিফিন কৌটো কৌটোয় মাছগুলো ধরেনি, বড়তেই করতে হয়েছে। তো তোমরা পরে দেখতে পাবে। এক এক করে যেগুলো বেটে রেখেছিলাম, পোস্ত বাটা, সাদা সর্ষে, কালো সর্ষেটা দিইনি কারণ ছেলে খেতে পারবে না ঝাঁঝের জন্য, তাই জন্য। এই যে দেখো হালকা করে কাশ্মীরি লঙ্কা দিচ্ছি যাতে মানে কালারটা একটু বেশ দেখতে ভালো লাগে, তাই তো? মানে যেমনভাবেই রান্না করো দেখবে কালার যদি খুব ভালো হয় না, মনে হয় উফ খুব সুন্দর খেতে হয়েছে। আর এই ভাপাতে দেখবে সর্ষের তেল একটু বেশি লাগে। তো নুন নিয়ে মানে স্বাদ মতো দিয়েছি। এই যে দেখো কত সুন্দর লাগছে, তাই না? দেখো দেখতে একদম দুর্দান্ত লাগছে। এই যে দেখো টিফিন কৌটো নিয়ে আসার পর ভাপায় বসিয়েছিলাম। এই যে দেখো এই যে এরকম এসেছে, মানে কালারের জন্য। যাই হোক, তো বন্ধুরা খেতে বেশ মোটামুটি ভালোই হয়েছিল, মানে তোমাদেরকে মিথ্যে বলে কী লাভ, মানে ভাবলাম যে না সত্যি সত্যিটা সত্যি আবার সত্যিটাই বলি, আর খেতে ভালোই হয়েছিল। যাই হোক, এই যে বড় ননদ এসেছে, তো পাশে শুয়ে আছে, আর আমি বাহা সিরিয়ালটা একটু দেখছিলাম, যদিও আমি সিরিয়াল দেখতে পছন্দ বেশি করি না, ননদই দেখছিল। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। রবিবারের দিনটা এভাবেই আমার কাটলো। ছেলে পাশে শুয়ে আছে, তো ছেলে তো বন্ধুরা।